হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো সবাইকে বলছি শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো দেখো সকালবেলা আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি, ঘড়িতে বাজছে মোটামুটি সাড়ে নটার মতো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো আমার এন্ট্রিটা একবার দেখো, জাস্ট ওয়াও, কি বলবো তোমাদের। তো আজকের এন্ট্রিটা একটু অন্যরকমভাবে দিলাম, একদম মানে হিরোইন সেজে। তো কেমন লাগলো আমার এন্ট্রিটা একটু কমেন্টে জানাবে। তো দেখো শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে। পুজো টুজো দেওয়া কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। চা খেয়ে ভাবলাম যে না, আমার এন্ট্রিটা তোমাদের একটু শেয়ার করি। আর জানো তো আজকে আমি ঠিক করে নিয়েছি আজকে আমি সারাদিন এই শাড়ি পরেই কাজ করব, দেখি আজকে আমি পারি কি না। তো যাই হোক, সকালবেলা দেখো এরকম করেছি ফেনা ভাত, আলু সেদ্ধ, আলু ভাজা। আর ফেনা ভাতের মধ্যে ডালও দিয়েছি, ডাল চাল মিশিয়ে ফেনা ভাত, আলু সেদ্ধ আর হচ্ছে আলু ভাজা।
আমি খাইয়ে দিই,
একটু ফ্যান দাও তো, তাহলে ঠান্ডা হবে।
ফ্যান দেবো।
তো সোনা খাওয়ার হয়ে যাওয়ার পর তারপর দেখো খেয়ে নিচ্ছি আমি। এরকম ফেনা ভাত কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। ওই যে তোমাদেরকে আমি বললাম যে আজকে আমি সমস্ত কাজকর্ম শাড়ি পরেই করব, দেখি কতটা পারি করতে। যদিও আমার একটু শাড়ি পরে কাজ করতে অসুবিধেই হচ্ছে, তাও আমি করছি। আর খাওয়া দাওয়া শেষ করে দেখো এখন রেডি করছি রান্নার জন্য, কি কি রান্না হবে। আর আজকে রান্না কিন্তু খুবই স্পেশাল রান্না হবে। তো দেখো রান্না করছি মাছের ঝোল, আর হচ্ছে এইদিকে দেশি মুরগি নিয়ে এসছে, দেশি মুরগি আজকে একদম লাল লাল করে ঝোল করব একটু। জানো তো বন্ধুরা, সবাই সুন্দরভাবে সেজে গুজে একদম ভিডিও করছে, ঘুরতে যাচ্ছে, রং খেলছে, আর আমি দেখো কি করছি বলো তো, সারাদিন রান্নাবান্না করছি, ঘরে কাজকর্ম করছি, এভাবেই আর কি চলে যাচ্ছে আমার। মানে কোনো অকেশন থাক বা কোনো ফেস্টিভ্যাল থাক, মানে যেটাই থাক, সংসারে কাজ তো করতেই হবে, কাজ ছাড়া সংসার একদমই অসম্পূর্ণ। তো যাই হোক, রান্না মোটামুটি আমার শেষের দিকে। এখন দেখো মাংস কষাচ্ছি মশলা দিয়ে, তো সবেমাত্রই আর কি চিকেনটাকে বসিয়েছি। তো বলো তো কেমন হয়েছে চিকেনটা, তোমরা একটু জানাবে কমেন্ট করে। ঝোল দিয়েছি, ঝোলটা এখনও অনেকটাই আছে। আর সত্যি কথা বলতে আমি আমার সংসারটাকে ভীষণ ভালোবাসি, যতই যাই থাক সংসারটাকে আগে সুন্দরভাবে গুছিয়ে তারপর সব কিছু। আর দেখো কীরকম মানে ওয়েদারটা নিমেষের মধ্যে একটু চেঞ্জ হয়ে গেল। সকালের দিকে ওয়েদারটা ছিল রোদ্দুর রোদ্দুর, এখন আবার দুপুরের দিকে দেখো আকাশটা কিন্তু মেঘ করেছে। জানি না বৃষ্টি হবে কিনা, ঠিক বুঝতে পারছি না। আর জানো তো প্রচণ্ড তাড়াহুড়ো করছি, কারণ মেয়ের পেয়ে গেছে খিদে, ওর একটু খাওয়ার টাইমও হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে ওকে যাবো এখন খাওয়াতে।
দেখো বন্ধুরা, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম লেগে গেছিলো, যার জন্য একদম ভালো করে স্নান করলাম। এত তাড়াহুড়ো করে কাজ, তো ভালো করে স্নান করে এই তো ফ্রেশ হয়ে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। তো চলো গাইস, দেখো সোনার কিন্তু অলরেডি খিদে পেয়ে গেছে। তো কি কি রান্না করেছি তোমাদের দেখাই। চলো এই যে দেখো, সবার প্রথমে স্যালাড, এখানে শসা নেই, শসা থাকলে আরো ভালো হতো। স্যালাড, এখানে আছে মাছের ঝোল পাতলা করে আলু সিম দিয়ে মাছের ঝোল, আর এদিকে আছে সিম চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, দারুণ ইয়ামি ইয়ামি দেখো। হুম আর এদিকে আছে চাটনি। কে কে ভালোবাসে টমেটোর চাটনি অবশ্যই কমেন্টে জানিও, টমেটোর চাটনি। আর এদিকে আছে এই যে চিকেন, দেখতে পাচ্ছ এটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি একদম লাল লাল করে, বেশি একটা ঝোল করে নিই, একটু গ্রেভি গ্রেভি ঝোল। তো দারুণ কিন্তু আজকে খাবারটা। হ্যাঁ, তোমাদের আজকে কি কি রেসিপি কি কি রান্না করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তোমার খিদে পেয়ে গেছে? সোনার অলরেডি খিদে পেয়ে গেছে। চলো টাটা, খেয়ে নিই। ও একদম গরম গরম ভাত, খাবার একদম দারুণ।
তো দেখো গাইস, সোনার অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি আমরা। আর ওকে প্লেটের মধ্যে একটু ঝোল দিয়েছি। ও কি বলো তো, ও চিকেনের থেকে চিকেনের যে ঝোলটা ওটা কিন্তু ভীষণ ভালোবাসে খেতে। তো সেটাই দেখো বসে বসে খাচ্ছে আর মোবাইল দেখছে, আর এদিকে আমরাও খাচ্ছি। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এত মানে দৌড়াদৌড়ি করে কাজ করলাম, খিদে পেয়ে গেছে আমার। এত কিছু রান্না করেছি তো বরের থেকে তো একটু প্রশংসা শুনতেই হবে, সেই জন্যই দেখো বরকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও তো বললো দারুণ হয়েছে। তো এদিকে সোনাও বললো যে ভালো হয়েছে। সত্যি বন্ধুরা কি বলবো, নিজের হাতে রান্না আমি নিজেই প্রশংসা করি। আসলে ভালোকে সবসময় ভালোই বলতে হয়। তো যাই হোক, রান্না আমি একদমই খারাপ করি না, যেটা তোমরা কালার দেখে বুঝতেই পারো, রান্না ভালোই হয়। তো দেখো শেষে এখন দেখো খাচ্ছি চাটনি।
আর সব।
চাটনিটা তো জাস্ট ওয়াও হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে চাটনিটা, একদম তোমরা দেখে বুঝতেই পারছো। তো আজকের খাওয়াটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো আজকে হোলি স্পেশাল রান্না আমি এগুলোই করেছি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সারাটা দিন আমার এভাবেই কেটে গেল, তোমাদের কিভাবে কাটলো সেটাও কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হোলিতে সবাই এনজয় করো। Tata, bye.